আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে রোহিঙ্গা ক্যাম্প ও সীমান্ত এলাকা সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হবে। কোনো প্রার্থী যদি রোহিঙ্গাদের ব্যবহার বা ভোটের কাজে যুক্ত করার চেষ্টা করে তাকে কঠোর আইনের আওতায় আনা হবে, জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার বিকেলে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে গঠিত সেলের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জানান, কোনো প্রার্থী যদি দলীয় প্রভাব খাটায় বা অনিয়মে জড়িত থাকে তাহলে তাৎক্ষণিক গ্রেফতার করা হবে। এ সময় পুরো কক্সবাজার জেলায় অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপরতা জোরদারেরও নির্দেশ দেন তিনি।
ওই সময়ের জন্য যাতে কমপ্লিটলি সিল রাখা হয়, বর্ডার যাতে সিল করা হয়, এই প্রভাব যেন নির্বাচনের উপর না পড়ে। আমরা আচরণবিধি অনুযায়ী রাজনৈতিক দলগুলো এবং প্রার্থীগুলো যাতে মেনে চলে, রোহিঙ্গাদের যেন কোনোভাবেই কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার না করা হয়, এই সব সব বিষয়ে আমরা আলোচনা করেছি।